যখন বাংলাদেশে মূর্তির শাসন কায়েম করতে কোরআনের পাহারাদার মাদ্রাসার জন্য পাঁচশো কোটি টাকা, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক। এই মাদ্রাসা হলো দ্বীন ইসলামের পাহারাদার। পুলিশ, মিডিয়ার, আর্মি দেশের পাহারাদার। মাদ্রাসার আলেম উলামা তোলাবা তারা হইল দ্বীন ইসলামের পাহারাদার। এবার জিজ্ঞেস করতে চাই, প্রত্যেক বছর যে জুন মাসে বাজেট হয়, এই বাজেটে কোন মাদ্রাসার জন্য পাঁচশো কোটি টাকা? কত? চুয়ান্ন বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এক টাকা কোনো বাজেট আছে? আছে? এবার আমার কাছ থেকে শুনুন, দিলেও নেব না, বাজেট করলেও করতে দেব না, বাজেট ঘোষণা করলেও নেব না। একমত না? আপনি একমত হন আর না হন, আমাদের শেখ মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যখন কওমি মাদ্রাসার সনদের জন্য আবেদন করেছেন, লিখিত আবেদন করেছেন, সাক্ষাতে তখনকার প্রধানমন্ত্রীকে সাক্ষাতে বলেছেন, পরিষ্কার বলেছেন, শত শত বৎসর কওমি মাদ্রাসা যেইভাবে চলে আসছে সেইভাবে চলবে, আপনার ম্যান পাওয়ার চাই না, অর্থ চাই না, বাজেট চাই না, অফিস চাই না, আমরা আমাদের অধিকার চাই। আমাদের কোনো বাজেট নাই, দিলেও দিলেও নেব না। এবার যারা দেশের পাহারাদার, তাদের বেতন, তাদের বোনাস, তাদের রেশন যাবতীয় সবকিছু দেয় সরকার। সরকার আমাদের ট্যাক্সের পয়সায় তাদের যাবতীয় সবকিছুর ব্যবস্থা ব্যবস্থা করে। আর যারা দ্বীনের পাহারাদার, ইসলামের পাহারাদার, কোরআনের পাহারাদার, যেদিক থেকে দ্বীনের উপর আক্রমণ আছে সেই দিকে আমরা পাহারাদারি করি। বাংলাদেশে যখন মৌলবাদ কায়েম করতে আসবে, আমরা তার পাহারাদারি করব। বাংলারা যখন কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আমরা তখনও পাহারাদারি করেছি। যখন বাংলাদেশে মূর্তির শাসন কায়েম করতে চেয়েছে, তখন আমরা পাহারাদারি করেছি। শাহবাগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি করেছে, শাপলা চত্বরে রক্ত দিয়ে আমরা পাহারাদারি করেছি।